এইচএসসি দু হাজার চব্বিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা আবারও বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলনে নেমেছ। সো এই যে আজকে অর্থাৎ একুশে নভেম্বর শিক্ষা বোর্ড থেকে কি সিদ্ধান্ত জানিয়েছেন এবং তোমাদের আন্দোলনের সর্বশেষ আপডেট নিউজটা কি, তোমাদের পরীক্ষার ফলাফল কি মূলত পরিবর্তন হবে কি না, এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ড কি বলছে আজকের ভিডিওতে তোমাদের সকল বিষয়গুলো ক্লিয়ার করব। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। সো প্রথমে এক নম্বর বিষয় চলে যাই আন্দোলনের বিষয় নিয়ে। সো আজকে একুশে নভেম্বর শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করেছে। সো বিশেষ করে দেখা গেছে যে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। সো এই যে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, সো শিক্ষা বোর্ড এই যে আন্দোলন নিয়ে তাদের দাবি ছিল, শিক্ষার্থীর দাবি ছিল তাদের খাতাটা দেখাতে, অর্থাৎ শিক্ষার্থীদের দেখাতে খাতাটা, কিন্তু শিক্ষা বোর্ড এই বিষয়টাকে এড়িয়ে গিয়েছে, তারা কিন্তু খাতা দেখাতে চায়নি। সো এই একটা বিষয় গেল। এবং আরেকটি বিষয় যে অনেক শিক্ষার্থী দাবি করছে তাদের খাতা তো পুড়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে। সো পুড়ে যাওয়া খাতা বা নষ্ট হয়ে যাওয়া খাতার ফলাফল কিভাবে দিয়েছে, ঠিক আছে, এইসব জবাব কিন্তু শিক্ষা বোর্ড দিতে পারেনি। সো এই একটা বিষয় গেল। এখন অনেক শিক্ষার্থীর দাবি রয়েছে তাদের পরীক্ষার ফলাফলটা আবার পুনরায় দিতে, ঠিক আছে, তাদের এই বিষয়গুলো তাদের বৈষম্যহীন একটা রেজাল্ট তৈরি করে দিতে। সো এই যে দাবিগুলো শিক্ষার্থীরা করতেছো বা তোমরা যারা দাবি করতেছো, এই যে দাবিগুলো এটা আসলে কি কার্যকর করা হবে? একটা বিষয় তোমরা লক্ষ্য করো, তোমরা আন্দোলন করতেছো, আমি প্রতিবারই বলেছি তোমরা আন্দোলন করতেছো মাত্র কয়েকজন শিক্ষার্থী দেখা গেছে, ঠিক আছে, অনলাইনে দেখা গেছে অনেক শিক্ষার্থী রয়েছে, অনলাইনে কথা বাদ, তোমরা অফলাইনে কতজন শিক্ষার্থী আন্দোলন করতেছো একটা বিষয়, তোমরা কিন্তু হাতে গোনা কয়েকজন মাত্র দেখা গেছে, বিশেষ করে চট্টগ্রাম বোর্ড আন্দোলন করতেছো। সো এই যে শিক্ষার্থীগুলো তোমরা আন্দোলন করতেছো, এখানে বিশেষ করে বেশিরভাগই ফেল করা শিক্ষার্থী। সো এখানে একটা তোমাদের নেগেটিভ ইফেক্ট পড়ছে, ঠিক আছে, একটা বিষয়। এবং শিক্ষা বোর্ড থেকে কিন্তু জানিয়ে দিয়েছে সরাসরি যে তোমাদের পরীক্ষার ফলাফল পরিবর্তনের কোনো সুযোগই নাই, ঠিক আছে। এক দুইবার সুযোগ ছিল, একটা হচ্ছে তোমাদের ওই এইচএসসি রেজাল্ট দিয়েছিল এবং পূর্ণ নিরূপণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ, এই দুই জায়গায় কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল চেঞ্জ হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে, শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জে সে সেইটার ফলাফলও কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। সো এখন আর কোনো অপশন নাই তোমাদের ফলাফল পরিবর্তন করার। হ্যাঁ, অপশন থাকতো যদি সকল শিক্ষার্থী আন্দোলন করতা, অধিকাংশ শিক্ষার্থী যদি আন্দোলন করতে, তাহলে তোমাদের পরীক্ষার ফলাফলটা বিবেচনা করে পরিস্থিতির কারণে তারা চেঞ্জ করতো বা নতুন কোনো সিদ্ধান্ত তারা দিত। কিন্তু তোমরা অল্প কিছু শিক্ষার্থী আন্দোলন করতেছো, সো এইটার যে ইফেক্টটা, এটা কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল কার্যকর করা হবে না। যেটা রয়েছে তোমরা ফেল করা, যারা ফেল করা শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষার ফলাফল ফেলই থাকবে, আর কোনো পরিবর্তন করা হবে না। তুমি এবং তোমার এখন করণীয়টাকে যারা ফেল করেছো এবং বেস্ট তোমার জন্য বেটার যে জিনিসটা হবে সেটা হচ্ছে তুমি আগামী বছর পরীক্ষা দাও। তুমি যদি মনে করো তুমি ভালো স্টুডেন্ট, তোমার খাতের সাথে বৈষম্য হয়েছে, ঠিক আছে, অনেক কিছু শিক্ষার্থী এইচএসসি দু হাজার চব্বিশ শিক্ষার্থীদের সাথে গিয়েছে, অনেক পরিস্থিতির মধ্য দিয়ে তোমরা গিয়েছো, আন্দোলন ছিল, বন্যা ছিল, বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে তোমরা গিয়েছো, ঠিক আছে, সকল বিষয়গুলো ঠিক আছে। এখন তুমি তোমার কাছে এখন একটা রাস্তা যেটা বেটার অপশন সেটা হচ্ছে আগামী বছর পরীক্ষা দেওয়া। দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দাও, আর মাত্র পাঁচ থেকে ছয় মাস রয়েছে। এই পাঁচ থেকে ছয় মাস তুমি প্রস্তুতি নাও, আরও বেটার করো। তুমি যদি মনে করো তোমার রেজাল্ট আরও ভালো হবে তাহলে তুমি সবগুলো এক্সামই দাও, আবার সবগুলো এক্সাম দাও দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচের সাথে, ঠিক আছে। এই আন্দোলন করে তোমার শুধু সময় নষ্ট হবে, তোমার পরীক্ষার যে ফলাফলটা সেটা আর পরিবর্তন হবে না, জাস্ট শুধু কি হবে, সময় নষ্ট। তো এইসব বিষয় থেকে দূরে থাকার ট্রাই করো। তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে আগামী বছর তুমি চব্বিশ সালে পঁচিশ সালের ব্যাচের সাথে আবার পরীক্ষা দাও, এটা তোমার জন্য বেটার অপশন হবে, ঠিক আছে। এবং আন্দোলন করলে সকলে মিলে করো, এই কয়েকজন আন্দোলন করে তোমরা কোনো লাভ হবে না। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।